নয়, অথবা আমি জানি না শিক্ষার্থীরা কোন সেন্সে বা কোন বিষয়গুলো চিন্তা করে তারা, দুই পক্ষের কেউই কিন্তু আমাদের কাছে আসেনি। তারা তারা যে যার মতো কেউ মিডিয়াতে বলছেন, কেউ লাইভ করছেন, কেউ সাংবাদিক সম্মেলন করছেন, কেউ থানাতে গিয়ে অভিযোগ দিচ্ছেন। আসলে আমার মনে হয় সেই বিষয়টা তাদের কাছেই এই জানা উচিত। আমিও খুব কিউরিয়াস আসলে কেন তারা আমাদের কাছে জানালো না। আমি এই প্রশ্ন অফ the record আমি স্টুডেন্টদের কাছে জিজ্ঞাসা করি যাদের বিরুদ্ধে চাঁদাবাজি অভিযোগ, তোমরা কেন আমাদেরকে ইমিডিয়েটলি এই বিষয়টা তোমরা জানাওনি? বা আর শিক্ষকের সঙ্গে আমাদের কোনো কথা হয়নি। আসলে আমি শুনতে পেয়েছি শিক্ষক ফোন টোন ধরছে না, আমরাও ফোন করার চেষ্টা করি। আর কি। একজন শিক্ষকের বিরুদ্ধে তার ছাত্রী তার রুমে অবস্থান করা বিষয় নিয়ে শিক্ষার্থীরা অভিযোগ করছে, সেটা আমি মনে করি যে একটা যে কোনো প্রতিষ্ঠানের জন্য বিব্রতকর। এ পর্যন্ত যে কথাটা আমরা বলতে পারি যে প্রশাসনের কাছে কোনো লিখিত কেউ কোনো অভিযোগ করেনি। আর এই ঘটনার দুইটা ডাইমেনশন আছে। একটা হচ্ছে সেই নারী শিক্ষার্থী তার শিক্ষকের রুমে পাওয়া, এটা একটা বিষয়। আর তার পরবর্তীতে আবার সেইটাকে ধামাচাপা দেওয়ার জন্য যে চাঁদার যে বিষয়টা কথা হচ্ছে, যে চাঁদা দাবি করছে 5 লাখ, 6 লাখ বা 3 লাখ এরকম টাকা লেনদেনের যে ঘটনা, তো ওই শিক্ষকের রুমে অবস্থান করার বিষয় নিয়ে আমি যতদূর জানতে পেরেছি, এটা অফিসিয়ালি এখন আমি চিঠি হাতে পাইনি, জানতে পেরেছি যে ওই বিভাগ তারা একাডেমিক কমিটি একটা মিটিং করেছে, মিটিং করে এই বিষয়ের সুষ্ঠু তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের কাছে একটা আবেদনপত্র পেশ করেছে। তা যেহেতু গত কয়েকদিন ছুটি ছিল, আজকে আমাদের ভাইস চ্যান্সেলর স্যার ছিলেন না, স্টেশনে ছিলেন না, যে কারণে ওই বিষয়টা নিয়ে কোনো এখনো সিদ্ধান্ত হয়নি। আশা করি যে এই বিষয়ে অবশ্যই বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং মাননীয় ভাইস চ্যান্সেলর একটা দ্রুত পদক্ষেপ নেবে। আর দ্বিতীয় যে বিষয়টা, যে ওই নারী শিক্ষার্থী যারা তাদেরকে ধরতে গিয়েছে, যে চারজন যে আমাদের শিক্ষার্থী তাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ করেছে, সে আমাদের কাছে কিছু বলেনি, সে সরাসরি থানায় গিয়ে মামলা করার জন্য থানায় গিয়েছে। পরবর্তীতে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি এবং সে নারী শিক্ষার্থী তো গতকালকে সে নিজেই লাইভ করেছে ক্যাম্পাসের সাংবাদিকদের সামনে থেকে। তবে এই জায়গা থেকে আমাদের প্রক্টর অফিস থেকে আমরা যেটা বলতে পারি যে কেউ যদি যে কোনো শিক্ষার্থী যে কোনো ঘটনার নিয়েই যদি কোনো চাঁদাবাজি বা কোনো রকম কোনো এই ধরনের ব্ল্যাকমেইলিংয়ের সঙ্গে জড়িত থাকে, অবশ্যই বিশ্ববিদ্যালয় প্রশাসন তো তার ডিসিপ্লিনারি অ্যাকশন নেবেই। ইন এডিশন টু that, এবং এখানে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, চাঁদাবাজির মামলা যদি হয়, কারো যদি ধর্ষণের হুমকি দেওয়ার মামলা হয়, সেই মামলা অনুসারে এই যে পুলিশ প্রশাসন যারা আছে তারা সেই অনুসারে ব্যবস্থা নেবে। আর আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে আমরা বলব, ওই শিক্ষার্থী যদি কোনো কোড অফ কন্ডাক্ট ভঙ্গ করে, যে চাঁদাবাজির সঙ্গে সত্যি জড়িত হয়, আমার মনে হয় সেটাও শাস্তি দেওয়ার ব্যবস্থা আছে, সেটা ডিসিপ্লিনারি বোর্ডের মাধ্যমে। তো আমরা সেই বিষয়গুলো নিয়েই বিভিন্ন ইনফরমেশন কালেক্ট করছি। আমরা মনে হয় আরেকটু যদি আপনারা অপেক্ষা করেন, এই বিষয়টা নিয়ে আপনারা দ্রুত পদক্ষেপ দেখতে পাবেন। ধন্যবাদ। যে চাঁদাবাজি করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন যেটা নিতে পারে, তার ছাত্রত্ব নিয়ে প্রশ্ন তুলতে পারি আমরা। এখন তার সেই চাঁদাবাজি যদি সত্যি প্রমাণিত হয়, সেই বিষয়গুলো নিয়ে তখন ডিসিপ্লিনারি বোর্ডে বিশদভাবে আলোচনা হবে যে সত্যি যদি চাঁদাবাজি করে থাকে, তার জন্যে বিশ্ববিদ্যালয় আমার মনে হয় তার ছাত্রত্ব বাতিল করা থেকে শুরু করে এক সেমিস্টার, দুই সেমিস্টার, 5 সেমিস্টার অথবা আজীবন এ ধরনের বহিষ্কার করার সুযোগ অবশ্যই বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং ডিসিপ্লিনারি বোর্ডের সেই ক্ষমতা রয়েছে।